আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আমি ভালো আছি। তো আজকে শিখব কিভাবে ফেসবুক নাম্বার পরিবর্তন করবেন। তো চলুন আমি কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করে দিই। তো আমি আমার ফেসবুকে চলে গেলাম। তো তারপর এই উপরে থ্রি ডট নামে একটি অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। আমি এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে একটু নিচের দিক চলে যাবেন। নিচের দিক চলে যাওয়ার পর এখানে সেটিং নামে একটি অপশন আছে, এই সেটিং সেটিংয়ে আপনি ক্লিক করবেন। আমি সেটিংয়ে ক্লিক করে দিলাম। সেটিং ক্লিক করার পর আপনি দুই নম্বরে একটি অপশন দেখেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে আবার সেটিং নামে একটি অপশন দেখতে পারবেন। আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি, আপনারা অবশ্যই এখানেই ক্লিক করবেন। তারপর এখানে আপনি একটু নিচের দিক চলে যাবেন। নিচের দিক চলে যাওয়ার পর এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এক মিনিটের ভিতরে বন্ধুরা আপনি আপনার ফোন নাম্বার পরিবর্তন করে ফেলবেন ফেসবুকের অথবা ইমেল। তো আমি আমার এই ইমেলে ক্লিক করলাম এবং ফোন নাম্বার আমি এখানে ক্লিক করার পর আমার এই দেখেন বন্ধুরা, আমার ইমেল এবং ফোন নাম্বার দুইটা কলম আলাদা আলাদা হয়েছে। তো আমি আমার ফোন নাম্বার পরিবর্তন করব, কারণ আমি এই নিচের যে অপশনটি আছে আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনার যেহেতু আপনি ফোন নাম্বার অ্যাড করবেন এই জন্য আপনার উপরে ক্লিক করতে হবে।
এ মিয়া, আপনার ভিডিও হয়েছে?
ওকে, একটু ভাই ইয়েস, একটু লোডিং হচ্ছে।
ওই নাম্বারটা আমারে পাল্লাই দেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটি ফোন নাম্বার অ্যাড হয়ে গেছে। তো আমি আমার এই উপরে যে ফোন নাম্বারটি ছিল আগের, এই ফোন নাম্বারটি আমি রাখবো না, আমি এটাকে ডিলিট করে দেব। আশা করি এই আমি ডিলিট অপশনে ক্লিক করে।